বটি কিংবা ছুরির গায়ের এরকম কালো মরচের দাগ একেবারে ঝকঝকে পরিষ্কার করে নাও খুব সহজেই। বটির গায়ে এরকম কালো মরচের দাগ কিভাবে তোমরা খুব সহজেই পরিষ্কার করে ফেলতে পারবে, আজকে বন্ধুরা সেই টিপসই তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। আর এটা কিন্তু খুব সহজে অনায়াসেই তোমরা করে ফেলতে পারবে, কোনো রকম কিন্তু বেশি পরিশ্রম হবে না। তো চলো বন্ধুরা দেখে নাও। তো এখানে আমি যে বটিটা পরিষ্কার করব দেখতে পাচ্ছ কিন্তু অনেকটাই কালো হয়ে গেছে, পুরো মরচে পড়ে গেছে। এটা কিন্তু একদম ঝকঝকে নতুনের মতন পরিষ্কার হয়ে যাবে। তো তার জন্য আমাদের কি লাগবে দেখে নাও। একটা বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে প্রথমে আমাদের লাগবে লবণ। এখানে আমি বড় এক চামচ লবণ দিয়ে দিলাম। পরে এর মধ্যে লাগবে হারপিক। এখানে কিছুটা পরিমাণে আমরা হারপিক দিয়ে নিচ্ছি। সব কিছু একটুখানি ভালো করে মিশিয়ে নেব। তোমরা চাইলে এখানে গ্লাভস ব্যবহার করতে পারো। জিনিস ভালো করে মিশিয়ে নিলাম। হারপিক এইসব কাজের জন্য তোমরা কিন্তু রান্নাঘরে একটা রেখে দিতে পারো, অনেক কাজেই কিন্তু ব্যবহার করা হয়। হারপিক যেহেতু একটা কেমিক্যাল, এর মাধ্যমে কিন্তু খুব সহজেই এই মরচে টরচেগুলো বা বিভিন্ন রকমের নোংরা কিন্তু উঠে যায়। তো দেখো এটা দিয়ে পরিষ্কার করলে কোনো রকম ভয়ের ব্যাপার নেই। বটিটা পরিষ্কার করার ফলে তোমরা একটু গরম জলে ধুয়ে নেবে বা একটুখানি সার্ফ দিয়ে বা বাসন মাজা সাবান দিয়ে মেজে নেবে ভালো করে, তাহলে কিন্তু কোনো রকম আর কোনো সমস্যা থাকবে না। ঠিক আছে, এবার তোমরা রেজাল্টটা তোমরা দেখে নাও যে কত সুন্দর পরিষ্কার হচ্ছে। একটা স্কচ ব্রাইট নিয়ে নিলাম, এটাই করে বটির গায়ে আমি এইভাবে লাগিয়ে নিচ্ছি। আমি দুই দিকে কিন্তু এইভাবে লাগিয়ে নিয়েছি মিশ্রণটা। ঘষা মাজা বেশি কোনো দরকার পড়বে না, জাস্ট একটু লাগিয়ে এইভাবে রেখে দেবে পাঁচ মিনিট মতন। বন্ধুরা পাঁচ মিনিট পরে ফিরে এলাম। এরকম একটা তারের জালি নিয়ে নিয়েছি, এটা দিয়ে করবে, তাতে বেশি তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যাবে। বেশি ঘষতে হবে না, দেখবে হালকা একটু পাঁচ মিনিট যদি তোমরা লাগিয়ে রেখে দাও না, তাহলে কিন্তু বেশি ঘষা মাজা করতে হবে না, হালকা হাতে একটু ঘষলেই পরিষ্কার হয়ে যাবে। এই দেখো আমি কিন্তু জাস্ট একটুখানি তোমাদের সামনে ঘষলাম, দেখো কতটা পরিষ্কার হয়ে গেছে। জাস্ট একটুখানি কিন্তু ঘষেছি, বেশি ঘষা মাজা কিন্তু করিনি। তো দেখো কি সুন্দর উঠে যাচ্ছে। আমি এটা ঘষে একটু পরিষ্কার করে নিই, ততক্ষণ চলো তোমাদের কিছু কমেন্ট করে নিই। তাপস সান্যাল লিখেছেন জলপাইগুড়ি থেকে, সোমা গোস্বামী লিখেছেন বাঁশবেড়িয়া থেকে, খুব ভালো লাগলো। রত্না নস্কর সোনারপুর থেকে, ইতু ঘটক লিখেছেন খুব উপকৃত হলাম, আমিও এইভাবে পরিষ্কার করব। অনেক অনেক ধন্যবাদ। এখন আমার ভিডিও যারা দেখছো, কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও, যাতে পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে ধন্যবাদ জানাতে পারি। বন্ধুরা তোমাদের কমেন্ট করতে করতে আমার এটা পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। চলো এবার এটা আমি তোমাদেরকে ভালো জলে ধুয়ে নিয়ে দেখাচ্ছি। দেখো পরিষ্কার জল নিয়ে চলে এসেছি, তোমাদের সামনেই আমি ধুয়ে দেখাচ্ছি। দেখো দেখো কতটা সুন্দর পরিষ্কার হয়ে গেছে। এই দিকটাও ধুয়ে নিই ভালো করে। তোমরা কিন্তু এই একই প্রসেসে তোমরা রান্নাঘরের যে ছুরি থাকে সেগুলোতেও যদি মরচে পড়ে যায় কোনো কারণে, তাহলে কিন্তু এইভাবে পরিষ্কার করে নিতে পারবে। দেখো পুরো কালো মরচে একদম একেবারে উধাও হয়ে গেছে। দেখো কত সুন্দর চকচকে পরিষ্কার হয়ে গেছে।
তো আজকের এই টিপসটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, বাড়িতে তোমরা অ্যাপ্লাই করো। আর যদি টিপসটা হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই কিন্তু বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করো। সবাই ভালো থেকো, আজকের মতো তোমাদের সবাইকে টাটা।